সত্যি বলছো পাখিনি?
সত্যি বলছি।
আমি তোমাকে অনেকটাই ভালোবাসি গো পাখিনি।
পাখিরাজ, তবু যে আমার একটি কথা জানতে ইচ্ছে করছে।
বলো, কি জানতে ইচ্ছে করছে?
তুমি তো আমাকে অনেকটা বেশি ভালোবাসো, তাই না?
অনেকটাই ভালোবাসি।
তুমি যদি আমাকে অনেকটা বেশি ভালোবেসে থাকো, তাহলে আমাকে তোমার ভালোবাসা বোঝাতে হবে।
হ্যাঁ পাখিনি, ভালোবাসা কি করে বোঝায়?
বলো না। তুমি তো ভালো জানো পাখিরাজ।
কেন আমাকে দেখে তুমি বুঝতে পারছো না?
তুমি আমাকে ভালোবাসো যে, সেটা তো কখনো বোঝাতে পারোনি।
ঠিক আছে, আজকে তোমাকে ভালোবাসাটা বোঝাতেই হবে, কারণ এ যুগের পাখিনীদের দিয়ে কোনো বিশ্বাস নেই। আরেকটা সুন্দর পাখি পেলে তার সাথে উড়ে উড়ে চলে যায়, তাই না?
পাখিরাজ, এটা যে তোমাদের অভ্যস্ত।
হ্যাঁ, কখনোই না।
হ্যাঁ পাখিরাজ,
আমি এদিকে কুটিরে নেই, আর এদিকে দেখেন পাখিনি কত সুন্দর করে সাজুগুজু করে যেন কার দৃষ্টি আকর্ষণ করছে।
আমি তো তোমার জন্য সেজে আছি।
ঠিক আছে পাখিনি, তুমি যখন আমার ভালোবাসা বোঝাতে চাচ্ছ, আমি তোমাকে আমার ভালোবাসা বোঝাবো। তাহলে ভালোবাসা আমি তোমাকে বোঝাচ্ছি নাকি?
আমিও তোমার ভালোবাসা বুঝতে চাচ্ছি।
প্রভুকে রাখিয়া সাক্ষী আমি তোমায়
কি
ভালোবাসি।
সত্যি বলছো তো?
হ্যাঁ পাখিনি, অনেকটাই ভালোবাসি।
বিশ্বাস হচ্ছে না।
জীবন যৌবন করলাম তোমায় পাখি দাহান রে, আমি তোমার মনে রাজা, তুমি আমার প্রেমের রানী, দুজন মিলে করব ভালো বাসা।
মরণের ভয় করি না, তোমায় পাখি ভুলব না, সারা জীবন রেখো তোমার বুকে গো। আমি তোমায় ভালোবাসি, এই জীবনের চেয়েও বেশি, প্রেমের মালা দিলাম তোমার গলে গো। পাখিনি।